সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে আপনারা নেটফি সফটওয়্যারে সাইন আপ অথবা লগ ইন করতে পারবেন। প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার কম্পিউটারের অ্যাড্রেস বারে, সেখানে লিখতে হবে netfeebd.com, enter. দেখুন আমাদের নেটফি ইন্টারফেস চলে এসেছে। আপনি যদি আমাদের সফটওয়্যার রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে লগ ইনে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেই আপনি লগ ইন করতে পারবেন। আর যদি আপনি আমাদের সফটওয়্যারে নতুন হয়ে থাকেন, সাইন আপ অপশনে ক্লিক করে আপনি অর্গানাইজেশন নেম, আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ইমেইল, কোন বিভাগ থেকে আপনি ব্যবসা পরিচালনা করছেন সেটা সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন থানা বা উপজেলা, এবং সর্বশেষ আপনার টোটাল একটা অ্যাড্রেস যেটা আছে সেটা আপনি এখানে প্রদান করবেন। তারপর ঠিক নিচেই চলে আসলে আপনি দেখতে পারবেন সিলেক্ট your preferable package, অর্থ হচ্ছে আপনি কোন প্যাকেজের জন্য রেজিস্টার্ড হতে চান। এখানে ক্লিক করলে আপনি সমস্ত প্যাকেজ দেখতে পারবেন। P100, P2 200, P3 300। P1 হচ্ছে প্যাকেজের নাম, P1 থেকে P14 হচ্ছে প্যাকেজের নাম, এবং পাশে যেই 100 এবং 5000 এটা হচ্ছে কাস্টমারের সংখ্যা। অর্থাৎ আপনি যদি 500 কাস্টমারের জন্য নিতে চান তাহলে আপনাকে P5 select করতে হবে। এখানে দেখুন কাস্টমার 500, সাইন আপ ফি 50% অফ 3000 টাকা এবং মান্থলি ফি 1500 টাকা। আপনি কি কি কাস্টমার অ্যাড করতে চান? PPOE, static, hotspot. আপনি এই বিলের মধ্যেই চাইলে তিন প্রকারের কাস্টমারই অ্যাড করতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা কোনো কস্টিং করতে হবে না। তবে অবশ্যই কাস্টমারের সংখ্যা যেন 500-র মধ্যে থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি কোনো রেফারেন্সের মাধ্যমে এসে থাকেন, রেফারেন্সের নাম বা রেফারেন্সের মোবাইল, সেই ক্ষেত্রে এটা আমাদের প্রতিনিধিও হতে পারে, আপনার আশেপাশে কোনো ব্যবসায়ী ভাইও হতে পারে। রেজিস্টারে ক্লিক করলে আপনি রেজিস্টার্ড হয়ে যাবেন এবং আপনার ফোনে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। পরবর্তীতে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি সম্পূর্ণ সফটওয়্যার বুঝে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।